বেগুন পুড়ছে, জনগণের তো কোনো ক্ষতি হয় নাই।
আরে বেগুন খেতে আগুন লাগে নাই, মজনুর দোকানে মারামারি লাগছে, আর মাইক মজিদ সেটা মাইকে করে বলে বেড়াইতেছে।
ও, মাইক মজিদ বেগুন যে পুড়ছে সেই ঘোষণা মাইকে দিছে। হ্যাঁ, কত বড় কথা, ঠিকই তো করছে, মানুষের উপকার করছে।
ওস্তাদ, ওস্তাদ, তাড়াতাড়ি মাইক লাগান, খবর আছে, তাড়াতাড়ি মাইক লাগান।
আরে কি হয়েছে সেটা কহ।
আরে মজনু চায়ের দোকানে মজনু টেরা বাচ্চু তুমুল ঝগড়া লাগছে, ঝগড়া এক পর্যায়ে মারামারি শুরু হয়ে গেছে, দোকানের জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, তছনছ।
হতাহত সংখ্যা কত?
হতাহত হয়েছে মেলা বুঝছেন, কিন্তু নিহত কেউ হয় নাই এখন পর্যন্ত, আর জিনিসপত্র প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তাড়াতাড়ি।
এক মিনিট,
আরে এতক্ষণ লাগে,
তুই তো এটা ঠিক করতে যাস নাই।
মাথাটা কই? এই যে
আরে মাথা বাইক কর, ঢুকা।
দিছি, লাগান।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, একটি ফাইটিং সংবাদ, একটি ফাইটিং সংবাদ। আমাদের বাজারের বিখ্যাত চায়ের দোকান মজনু, মজনুর দোকানে মজনু এবং গার বেকা বাচ্চুর মধ্যে তুমুল মারামারি শুরু হয়েছে, তুমুল মারামারি শুরু হয়েছে।
মজনু,
উক্ত মারামারিতে প্রচন্ড পরিমাণের ক্ষতিগ্রস্ত হয়েছে। মজনুর দোকানের অনেক কিছু ভাঙচুর হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর আমাদের কাছে পৌঁছায় নাই। কোনো হতাহত এবং নিহতর সংবাদ আসা মাত্রই আমরা অত্র গ্রামবাসীকে জানিয়ে দেব। উক্ত মারামারিতে যদি কোনো অঘটন ঘটে, স্থানীয় লোকজন সবাই সাক্ষী আছে, আপনারা সাক্ষী থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ আনতে, ধন্যবাদ আনতে। আমি মজিদ, মাইক মজিদ।
আরে এই তুমি ঘুমাইতেছো এখনো? আহা, উঠো উঠো, এলাকার মধ্যে তো ফাইট লেগে গেছে।
কি আগুন লাগছে? কোথায় আগুন লাগছে? ফায়ার সার্ভিসে খবর দিতে হবে। আমার মোবাইল কই?
আরে আগুন লাগে নাই।
হ্যাঁ, ও বেগুন খেতে আগুন লাগছে, তাতে আমার ঘুম ভাঙানোর দরকারটা কি ছিল? হ্যাঁ, বেগুন খেতে আগুন লাগছে, বেগুন পুড়ছে, জনগণের তো কোনো ক্ষতি হয় নাই।
আরে বেগুন খেতে আগুন লাগে নাই, মজনুর দোকানে মারামারি লাগছে, আর মাইক মজিদ সেটা মাইকে করে বলে বেড়াইতেছে।
ও, মাইক মজিদ বেগুন যে পুড়ছে সেই ঘোষণা মাইকে দিছে। হ্যাঁ, কত বড় কথা, ঠিকই তো করছে, মানুষের উপকার করছে।
আমি আপনারে কতদিন বলছি কানের মধ্যে মেশিন লাগান, আপনি কানের মধ্যে মেশিন লাগান না কেন? হ্যাঁ, একটা বলি আরেকটা শুনেন।
বুঝতে পারছি, বেগুনের ভিটা।
ঘোড়ার ডিম।
আরে বাবা, তুমি এরকম ভাবে রেগে যাচ্ছ কেন? বেগুন খেতে আগুন লাগছে, আমি একজন জনপ্রতিনিধি, সম্মানজনক মানুষ, আমি কি বেগুন খেতে আগুন খেতে যাবো? হ্যাঁ, জনগণ কি করবে তাহলে? জনগণই পাবে।
আরে বেগুন খেতে আগুন লাগে নাই, মজনু চায়ের দোকানে মারামারি লাগছে।
ও, এতক্ষণ পরে বললা, এতক্ষণ তো অ্যাটেম্পট টু মার্ডার হয়ে গেছে।
আপনাকে তো আমি এইটাই বুঝাইতে চাইতেছি, আর আপনি বুঝতেছেন বেগুন খেতে আগুন লাগছে, বেগুন খেতে আগুন লাগছে।
এই মজনুর দোকানে 2 দিন পর পর মারামারি লাগে, এই মজনুর দোকান আমি নিষিদ্ধ করে দেব।
আপনি মেম্বার থাকতে যদি এলাকায় এরকম মারামারি হয় তাহলে তো আপনার মান সম্মানের বিরাট ক্ষতি হয়ে যাব।
আরে ক্ষতি, দোকানে মারামারি করলে তো ক্ষতি হবে, আমি এর জন্য একটা কঠিন পদক্ষেপ নেব।
আরে দোকানের ক্ষয়ক্ষতির কথা বলতেছি না, আপনি মেম্বার থাকা অবস্থায় এলাকায় যদি এত মারামারি হয় তাহলে আপনার মান সম্মান থাকে?
শোনো, মজনু দোকানে অনেক জিনিসপত্র রাখে, মারামারি করলে তো জিনিসপত্রের ক্ষতি হবেই। আচ্ছা, আমি বুঝতে পারতেছি না তুমি আমার উপরে এত রেগে যাচ্ছ কেন? আমার বডিগার্ড দুজন আসে নাই?
আসছে, বারান্দায় বসে আছে।
কি বললে? ওরা শুয়ে আছে? হ্যাঁ, এভাবে শুয়ে থাকতে থাকতে ওদের গায়ের চামড়া গন্ডারের মতো হয়ে গেছে। এই শুয়ে থাকার জন্য কি এখানে আসছে? ওই আমার পাঞ্জাবিটা কই? পাঞ্জাবিটা নিয়ে আসো। হ্যাঁ, এখানে আসছে ঘুমাইতে। ঘুমাই থাকলে হবে? উঠে পড়তে হবে, কাজ করতে হবে। দাও। শোনো, এলাকায় যদি শান্তি না থাকে, শান্তি প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে কি আগামীবার আমি এই যে মেম্বারগিরি করতে পারবো? মেম্বার নির্বাচিত হতে পারবো? তাই কি করতে হবে? শান্তি প্রতিষ্ঠা করতে হবে। তা নাহলে ব্যর্থ মেম্বার হিসাবে সবাই আমাকে আখ্যায়িত করবো। চলো চলো যাই। হ্যাঁ।